স্থানীয় সরকারের বড় শত্রু প্রচলিত রাজনীতি, সাংসদ, আমলাতন্ত্র, সুশাসনের জন্য নাগরিক সুজন, এরকম একটি মন্তব্য করেছিল। আপনিও কি মনে করেন স্থানীয় সরকারকে তার কার্যক্রমে স্বাধীনতা দিতে প্রচলিত রাজনীতি এবং আমলাতন্ত্রের ভূমিকা প্রকট এবং এটি বাধার সৃষ্টি করেছে? এক্ষেত্রে কি ধরনের সংস্কার প্রয়োজন বলে আপনি মনে করেন?
আমাদের স্থানীয় সরকার যে ব্যবস্থা, এই ব্যবস্থাটাকে সমসাময়িক যে রাজনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক পরিস্থিতির আলোকে যদি আপনি তাকান, তাহলে এখানে আপনি দেখবেন 15 সালে পার্টিজান ইলেকশন নামে একটা পদ্ধতি চালু করা হলো, অর্থাৎ দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচন। গভর্নমেন্ট দু থেকে তিনটে উদ্দেশ্য নির্ধারণ করেছিল। এই উদ্দেশ্যগুলোর দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা বুঝতে পারবো যে দীর্ঘদিনের একটা এজ ওল্ড ট্র্যাডিশনকে কিভাবে ধূলিসাৎ করে দেয়া হলো আর কি। আমি আপনাকে তিনটা জিনিস খেয়াল করে দিতে চাই আমার যতটুকু মনে পড়ে। প্রথমটা ছিল হচ্ছে এটার মাধ্যমে গভর্নমেন্ট এটা বোঝানোর চেষ্টা করলে এরকম যে এর মধ্য দিয়ে জনপ্রতিনিধিদের মধ্যে তারা দলীয় শৃঙ্খলা আরোপ করতে পারবে। এটা ছিল নাম্বার ওয়ান। নাম্বার টু যুক্তিটা ছিল এই নির্বাচনটা হবে রাজনৈতিক ব্যানারে। কেন রাজনৈতিক ব্যানারে হবে? তাদের লজিকটা ছিল যে পলিটিক্যাল পার্টিসগুলো নন পার্টিজান ইলেকশনকে লাইক করছে না, মানে অর্থাৎ আগের নির্বাচন পদ্ধতিকে তারা লাইক করছে না, এটা পলিটিক্যাল পার্টি চাচ্ছে। আর নাম্বার থ্রি ছিল যে রাজনৈতিক ব্যানারে হতে হবে কারণ আগের ইলেকশনগুলো হচ্ছে নন পার্টিজান, এই জন্য এটা রাজনৈতিক ব্যানারে হতেই হবে। গণমানুষের যে সংস্কৃতি, দীর্ঘদিন ধরে স্থানীয় সরকার ব্যবস্থার যে সংস্কৃতি Bangladesh এ গড়ে উঠেছে তার সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই। কেন সম্পর্ক নাই? পতন হওয়ার কিছুদিন পূর্বেই কিন্তু গভর্নমেন্ট এরকম একটা সিদ্ধান্তে এসেছিল যে এখন আর পার্টিজান ইলেকশন Bangladesh এ থাকবে না। কেন থাকবে না? কারণ তারা বলছে যে এর মধ্য দিয়ে মানে র্যাপিড পলিটিসাইজেশন হয়েছে গ্রামগুলোতে। অর্থাৎ গ্রামগুলোতে আপনি দিকে খেয়াল করবেন, যারা গণ্যমান্য মানুষ, গ্রামের মুরব্বী মানুষ, গ্রামের সবাইকে যারা মানে, সবার গ্রামের কথা যারা শুনে, তারা হচ্ছে বিচার ব্যবস্থা, সালিশ এগুলোতে তারা নেতৃত্ব দিত। এটা ছিল আমাদের দীর্ঘদিনের একটা ট্রেডিশন। যখনই পার্টিজান ইলেকশনটা হলো, পার্টিজান ইলেকশনটা হওয়ার ফলে স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দের হাতে এই ক্ষমতাটা চলে গেল। চলে যাওয়ার ফলে একটা শ্রেণী যে Bangladesh এর গণ্যমান্য সম্মানী ব্যক্তি যারা গ্রামের, তারা একবার এক ঘরে হয়ে গেল এবং তাদের সম্মান বলতে গ্রামে আর কোনো কিছু থাকলো না। তাদের কাছে আর কেউ কখনো বিচারের জন্য যায় না, তাদের কাছে কেউ কখনো সালিশের জন্য যায় না, কোনো সমস্যা ফেস করলে তাদের কাছে যায় না।
মানে সোশ্যাল গাইডলাইন্স যেটা, সোশ্যাল বন্ডিংসটা ভেঙে গেল।
হ্যাঁ, সেটাও ভেঙে গেল, সেটাও নষ্ট হয়ে গেল। যার ফলে এখন কথা হচ্ছে এই স্থানীয় সরকার ব্যবস্থাতে ট্রেডিশনটাই আমাদের নষ্ট হয়ে গেল। এখন কথা হচ্ছে যে স্থানীয় সরকার বলতে আসলে আমরা কি বুঝি, কেন স্থানীয় সরকার ব্যবস্থা তৈরি করা হয়? স্থানীয় সরকার ব্যবস্থাটাকে স্বায়ত্তশাসন দেওয়া হয়, তৈরি করা হয় এই কারণে যে স্থানীয় যারা মানুষ আছে তারা স্থানীয় সমস্যাটা তারা ভালো বুঝবে।
তারা ভালো বুঝবে, স্থানীয় মানুষগণ স্থানীয় সমস্যার বিষয়ে তারাই সিদ্ধান্ত নেবে। এই জন্য স্থানীয় লোকজনের মধ্য দিয়ে একটা তাদেরকে নিয়ে একটা সরকার ব্যবস্থা, যাদের স্বায়ত্ত শাসন থাকবে এবং তাদের কাজের মধ্যে স্বাধীনতা থাকবে।
মানে স্বাধীনতা থাকবে তাদের এবং নিজেদের মতো করে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকবে,
স্বায়ত্ত শাসন মানে এক সিদ্ধান্ত নেবে এবং এখানে কেউ কোনো কিছু চাপিয়ে দিতে পারবে না। কোথায় স্কুল হবে, কোথায় ব্রিজ হবে, কোথায় কালভার্ট হবে, কোথায় রাস্তা হবে, the local people will decide, no external intervention, এটা যেন না থাকে। সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে কিন্তু স্থানীয় সরকার ব্যবস্থাটা তৈরি করা হয়েছে এবং সংবিধানের এই সংক্রান্ত যে অনুচ্ছেদ সেটা পড়লেও আপনি সেটি কিন্তু দেখবেন। তো পরবর্তীতে কি হলো, এই স্থানীয় সরকার ব্যবস্থায় এই জিনিসটাকে নষ্ট করে দেওয়া হলো। এখানে ব্যাপক যখনই পলিটিক্যাল লিডাররা এটার লাইসেন্স পেয়ে গেল যে আমরা হচ্ছি এটার চেয়ারম্যান হব, মেম্বার হব, সব এখানে আমরাই, সব রাজনীতি, তখন
মানে সব রাজনৈতিক, সামাজিক কোনো মানে কাঠামো আর রইল না,
না, সামাজিক কাঠামো আর থাকলো না। তখন পলিটিক্যাল লিডাররা তারা যে বলল যে, তারা যে লক্ষ্য উদ্দেশ্যটার কথা প্রথম বলল যে আমরা স্থানীয় পলিটিক্যাল লিডারদের উপর দলীয় শৃঙ্খলাটা আমরা এস্টাবলিশ করতে পারবো, এটা না হয়ে আমরা দেখলাম দলীয় শৃঙ্খলার বিপরীতে তারা দলীয় আধিপত্য তাদের উপর প্রয়োগ করলো। কাকে কার্ড দিতে হবে, কাকে লোকাল গভর্নমেন্টের কাজ বিভিন্ন ইনভলভ করতে হবে, লোকাল গভর্নমেন্টের ডিসিশন মেকিং প্রক্রিয়ায় সাধারণ মানুষের অংশগ্রহণের বিপরীতে পলিটিক্যাল যারা পলিটিক্স করে সুনির্দিষ্ট দলের, তাদের অংশগ্রহণটা টপে চলে আসলো।
একেবারে মানে টপে চলে আসলো বিষয়টা, মানে এক ব্যক্তির হাতে একেবারে টপ টু বটম চলে আসলো,
অর্থাৎ এখানে ঠিক বলেছেন আপনি, শুধু এক ব্যক্তির হাতে না, একটা দলের হাতে এখানে চলে আসলো, ওই ব্যক্তির হাতে।
মানে ওই দলটা আবার ওই ব্যক্তির হাতে।